পূর্ব বর্ধমানের মেমারি এক পঞ্চায়েত সমিতির অন্তর্গত নিমো এক গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হল দুয়ারে সরকারের তৃতীয় পর্বের কর্মসূচি। এগারোই জানুয়ারি সোমবার নিমো এক পঞ্চায়েতের কার্যালয়ের সামনে তৃতীয় পর্বের কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন নিমো এক পঞ্চায়েতের অন্তর্গত একুশটি গ্রাম সংসদের প্রায় হাজার দুয়েক মানুষ তাদের প্রয়োজনীয় বিভিন্ন প্রকল্পের ফর্ম জমা দেন। পঞ্চায়েত প্রধান উত্তম কুমার কৈবর্ত নিজে আগত অনেককেই ফর্ম পূরণ করে দেন ও সকলকে বিভিন্ন প্রকল্পের সুবিধা সম্পর্কে বোঝান। দুয়ারে সরকারের বিগত দুটি পর্বের এলাকার মানুষ যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে পঞ্চায়েতের প্রতি, তার জন্য উত্তম কুমার কৈবর্ত সকলকে ধন্যবাদ জানান।
নমস্কার।
কোথায় এসেছেন,
আমি নিমো পঞ্চায়েতে এসেছি।
কি কারণে?
কী কারণে? আমার কিছু ওই স্বাস্থ্যসাথী যেমনি কাগজ জমা দেওয়া দিতে এসেছি, ফর্ম জমা দিতে এসেছি।
এই যে আপনার বাড়ির কাছে পঞ্চায়েতে আপনি পরিষেবা পাচ্ছেন, এ ব্যাপারে আপনার কি মত?
হুম। এটা সরকার খুব ভালো পদক্ষেপ নিয়েছে। এটাতে মানে সাধারণ মানুষ আমি হিসেবে আমি বলতে পারি আমি খুব খুশি।
যদি পঞ্চায়েতে পরিষেবাটা না পেতেন তাহলে আপনাকে ব্লকে যেতে হতো অথবা জেলায় যেতে হতো,
হ্যাঁ, ব্লকে বলা ব্লকে যেতে হতো, মানে টাইম সাপেক্ষ ব্যাপার।
তাতে কি হতো আপনার? এতে বিশেষ সুবিধা কি হচ্ছে?
বিশেষ সময় আমাদের পকেটের মানে কি বলবো খরচাও কমে যাচ্ছে, প্লাস হচ্ছে যে আমাদের বাড়ির কাছে হচ্ছে, সেদিক থেকে সুবিধা পাচ্ছি।
আর এই পঞ্চায়েতের পরিষেবা কেমন পাচ্ছেন, মানুষজন কেমন পাচ্ছে?
পঞ্চায়েতের পরিষেবা এখনও নেগেটিভ কিছু দেখিনি, পঞ্চায়েতের পরিষেবা মোটামুটি ভালোই পাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুপ্রিয় ঘোষ।
আপনাদের পঞ্চায়েতে কোন কর্মসূচি হচ্ছে?
আজকে আমাদের পঞ্চায়েতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে দুয়ারে সরকার কর্মসূচি করছেন তার তৃতীয় পর্ব আজকে হচ্ছে।
আজকে কতজন মানুষ পঞ্চায়েত বিভিন্ন গ্রাম থেকে এসেছেন?
মোটামুটি দু হাজার প্লাস।
আপনার পঞ্চায়েতে কতগুলো গ্রাম সংসদ আছে?
আমার একুশটা গ্রাম সংসদ আছে।
তো এর আগে যে দুটো কর্মসূচি হলো দুয়ারে সরকারের, তাতে কেমন সাড়া পেয়েছেন?
হুম, তাতে আমার পঞ্চায়েতের মানুষ খুব সুশৃঙ্খলভাবে দুয়ারে সরকারে অংশগ্রহণ করেছে এবং প্রতিটা মানুষ আমাদের সহযোগিতা করেছে। আমাদের যে সমস্ত জিপি মেম্বার রয়েছে, আমার অঞ্চলে যে সমস্ত সমাজসেবীরা রয়েছেন, তারাও সাধারণ মানুষকে যথেষ্ট হেল্প করেছেন এবং দুয়ারে সরকার আমার তৃতীয় পর্ব পর্যন্ত এখনও পর্যন্ত খুব সাকসেসফুলভাবে আমার এই প্রোগ্রামটা চলছে।
সরকারের এই যুগান্তকারী পদক্ষেপ সম্পর্কে আপনি কি বলবেন?
আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে এই যে সরকার যেভাবে, আমাদের পশ্চিমবঙ্গ সরকার যেভাবে আজকে মানুষের সেবায় নিচে থেকে করে যাচ্ছেন, মানে ব্লক পর্যায় থেকে অঞ্চল পর্যন্ত যেভাবে নামিয়ে এসে মানুষের সেবা করছেন, সেটা আমার মনে হয় গোটা পৃথিবীতে এরম দৃশ্য বিরল। কারণ একটা রাজ্যের কত মানুষ কত সমস্যায় পড়ে থাকেন, সেই সমস্যা যে এই নিচুভাবে নিচেতে এসে মানে প্রত্যেকের কি অভাব, কি অভিযোগ, কি সমস্যা, সেই সম্পর্কে যে সমস্ত তাদের সমস্যার সমাধানে আমাদের কাজে লাগিয়েছে বা আমাদের সমস্ত স্তরকে যেভাবে মানে খুব উদ্বুদ্ধ করেছেন বা মানুষ যেভাবে খুব আনন্দিত হচ্ছেন, তাতে করে আমরাও খুব স্যাটিসফ্যাকশন, মানে খুব আনন্দ পাচ্ছি আর কি।
আপনার পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন জনগণকে কি বার্তা দেবেন?
আমাদের পঞ্চায়েতের অন্তর্গত বার্তা বলতে আমরা প্রতি মুহূর্তে আমার পঞ্চায়েতের মানুষকে বলছি যে আপনারা সহযোগিতা করুন, আমরা আপনাদের সব সময় সঙ্গে আছি, পাশে ছিলাম, আজ পাশে থাকব।
আপনার নাম পরিচয়?
আমার নাম উত্তম কুমার কৈবর্ত, আমি বর্ধমান জেলার মেমারি এক নম্বর ব্লকের নিমো এক গ্রাম পঞ্চায়েতের প্রধান।